এটা আমি বানাবো তো চারটা চাবি বানাবো।
সুপ্রিয় দর্শক, চলে আসছি সকালবেলায় আমাদের জাহাঙ্গীর আলম ভাইয়ের সেই খামারে। মাশাআল্লাহ। তো আমরা আজকে তথ্য নিব, যিনি সঠিক তথ্য পরামর্শগুলো দিয়ে থাকেন, সফলতার গল্প শুনিয়ে থাকেন। শুরু থেকে যেভাবে তৈরি হলেন জাহাঙ্গীর আলম ভাই, সামনে কিন্তু নিয়ে আসছেন উনি 20টি গরু পালন করার জন্য একটি খামার শিট।
এই দুটো
তো ওনার সফলতার গল্প থেকে শুরু, আমরা আসলে অনুপ্রেরণা পেয়ে যাই।
এখন কি এটা বাইক হবে না এখানে থাকবো?
এনে এনে এটা
এই
আমরা এখানে দেখতে পাচ্ছি গাভী গরু।
বাইর করা যাবে না।
তো এই গাভী গরু তথ্য নেব, কতদিন ধরে কিনছে এবং কিভাবে মোটা তাজা করতেছেন, দুধ কিভাবে কোন খাদ্যতে বৃদ্ধি করা যায় এবং কিরকম লাভ আসতেছে।
এই গরুটা এখনো পানাই নাই তো, বাইর করলে বাছুর।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আবারও চলে আসলাম আপনার খামারে। আসলে আপনার এখানে আসলে খুব ভালো লাগে, কেননা আপনি শুরু করেছেন অল্প গরু দিয়ে, মানে দুই তিনটা গরু দিয়ে আর কি, দুইটা গরু দিয়ে।
দুইটা গরু দিয়ে শুরু করছি।
তো এখন মাশাআল্লাহ অনেক গরু হয়েছে, ভবিষ্যতে আপনার ভালো পরিকল্পনা আছে।
হ্যাঁ
তো দর্শকদেরকে সঠিক তথ্যগুলো আপনি সবসময় দিয়ে থাকেন, আজকেও দিবেন। তো আজকে দেখতে পাচ্ছি যে আপনার সামনে একটি গাভী গরু, পাশে রয়েছে বাছুর। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি দর্শকদের উদ্দেশ্যে তথ্যগুলো দিবেন যে গরু কত টাকাতে কিনছেন, কতদিন পালন করলেন, কি খাদ্য দিয়ে আপনি গরুর দুধ বৃদ্ধি করতেছেন, মোটা তাজা করতেছেন, A to Z আজকে তথ্য দিবেন।
হ্যাঁ, আপনারা যখন আসছেন তথ্য তো দিতে হবে। তা প্রথমে শুরু করি, এই গরুটা আমি কয়দিন আগে কিনলাম।
জি,
এই গরুটা কেনার পর আপনারা হয়তো আসেন নাই, ভিডিও করেন নাই।
আসি নাই, আসতে পারি নাই, কাজে ব্যস্ত।
এই গরুটা আজ থেকে 12 থেকে 13 দিন আগে কিনছি। আসলে হ্যাঁ, ওইভাবে কিন্তু সময়টা হিসাব করা হয় না, অনেক ব্যস্ত থাকি, তারিখটা আমি লিখে রাখি না কখনো।
মাত্র।
12-13 দিন আগে কিনছি। যখন কিনছি তখন কিন্তু এই গরুটা মানে যে বাড়িতে ছিল উঠে দাঁড়াবে এমন মানে শক্তি নাই, শুধু কাঁপাকাঁপি করতেছিল। আর এখন এই যে উলানটা দেখতেছেন, দেখুন এই উলানটা দেখতেছেন, উলানটা এই পিছনের দিকে ছিল, চামড়ার সাথে লাগিয়ে পিছনের দিকে ছিল। তা যখন নিয়ে আসলাম, আমার আব্বা প্রচুর মন খারাপ করছে যে এই গরু আমি কেন কিনলাম। আনার পরে ধোয়া টোয়া ঘরে আনার পরে এই গরুটাকে আমি দুইটা AD3 মারছি ইনজেকশন, যেটা হলো গরুর ভিটামিন। মারার পরে গরুটা একটু সুস্থ হয়েছে। এখন গরুটার দুধ আসছে 5 কেজি। এই গরুটা এক কেজি দুধও ছিল না, এখন 5 কেজি দুধ আসছে।
5 কেজি দুধ আসছে।
5 কেজি দুধ আসছে, এই যে বাছুর সহ 5 কেজি দুধ আসছে।
এই দুধ বৃদ্ধি করার উপায়টা এটাও আমরা জানবো। আর বাছুর যে দুধ পেল,
এটা আরিয়া বাছুর, তারপর আরিয়া বাছুর, হ্যাঁ ষাঁড় বাছুর।
এটা ষাঁড় বাছুর না?
তো দুধ কি আপনি বিক্রি করেন কি বাজারে?
না, আমি দুধ বিক্রি করি না, আমি 1-1.5 কেজি করে দুধ নিজে খাওয়ার জন্য বানাই, সর্বোচ্চ 2 কেজি। আর সব বাছুরে খায়।
2 কেজি সব বাছুরে খায়।
হ্যাঁ, সব বাছুরে খায়। বাছুরটা ছোট ছিল তো, সব বাছুরে খায়। আর বিশেষ করে আপনারা যে ভিডিও করতেছেন দেখেন, যারা দুধ পানায়, এই যে দেখুন প্রত্যেকটা বাছুরের পিছন লক্ষ্য করবেন, পিছনটা কেমন ফেরি, পিছন কিন্তু চুপকায়, আমার একটা বাছুরেরও নাই। কারণ এটা যে দুধ খায় সে,
জি। আচ্ছা, এই যে বাছুরের যে বাছুরটা দুধ কম পায় এবং পিছনটা চুক্কা হবে, আর যেটা দুধ পায়
হ্যাঁ, সেটা পিছন হবে চুপকা, হ্যাঁ চুপকা হবে, হ্যাঁ সেটা পিছনটা ফেরি হবে। এই দেখুন কতটুকু, এখনই কতটুকু ফেরি দেখুন।
ফেরি হবে। এটা হচ্ছে গোপন টেকনিক, অনেকে জানে অনেকে জানেন না।
হ্যাঁ
তো দেখেন আপনারা এই ধরনের বাছুর গাভী কিনবেন, বাছুরের পিছনটা দেখে লক্ষ্য করে দেখবেন, চুক্কা থাকলে ওই বাছুরটা আসলে দুধ কম পাইছে, আর ফেরি থাকলে ওটা দুধ পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই অনুযায়ী আপনারা খাদ্য খাওয়াবেন এবং গরু মোটা তাজা করবেন, দুধ বৃদ্ধি করার যে খাদ্যগুলো এগুলো খাওয়াবেন। তো আমরা পরের প্রশ্নতে যাই। তারপরে আপনি গরু কত টাকাতে কিনলেন?
এই গরুটা নিছি একেবারে আপনাদের বিশ্বাস হবে না যে যে দামে নিছি, মাত্র 95,000 টাকা দিয়ে নিছি, মাত্র 95,000 টাকা দিয়ে বাছুর সহ এই দুইটাই মাত্র 95,000 টাকা দিয়ে নিছি।
মাত্র 95,000 টাকা। এই বাছুর সহ না খালি গাই? এই দুইটা
যে গরুটা আমাকে নিয়ে গেছে যে বাড়িতে, তাকে দিছি 1,000 টাকা। এই হলো 96,000 টাকা পড়ছে আমার বাড়িতে আনার পরে, 96,000 টাকা।
96,000 টাকা পড়ছে।
এখন কথা হবে আপনারা দেখুন, মাত্র 13 দিন, মাত্র 13 দিন এই গরুটা আনারই 5 কেজি দুধ নামছে অলরেডি।
13 দিন এর আগে দুধ আপনারা পানাইতে পারেন নাই,
না, দুধ হইতোই না, ওই বাড়িতে পানাই নাই, এত শুকনো ছিল।
বানায়নি।
দুধ পানা এমনি খাদ্য দিতে পারেন না, কাবু করে ফেলছে।
হ্যাঁ
তো এই যে এই গরুটা ছিল যে অসুস্থ, মানে মানে মগা ছিল, দুধ ছিল না, তো এই দুধটা আবার বৃদ্ধি করলেন কিভাবে?
হ্যাঁ,
কিভাবে সেই কার্যকরী খাদ্য এবং খাদ্যর বিষয়টা বলবেন অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে।
খাদ্য তো এই একই খাদ্য, আমি যতগুলা গরু পালন করি, ষাঁড় গরু হোক গাভী গরু হোক, ওই একই খাদ্য। এটাকে আমি একটু খাবারটা বৃদ্ধি করে দেই। এটা হ্যাঁ, এই গরুটাকে আমি খাদ্য বেশি করে দিই একটু, অন্য অন্য গরুকে আমি হাফ কেজি করে খাদ্য দেই, এই গরুটাকে আমি 1 কেজি খাদ্য দেই, যেটা হলো এসিআই মিটমোর মাংস বৃদ্ধি, যেটা, এটা কিন্তু দুধ বৃদ্ধির খাদ্য আমি দিই না।
তো বেশি করে দেন আর কি।
আর পাশাপাশি দিই হলো আমার যে ভুসিটা, সেটা 1.5 কেজি পরিমাণ দিই।
1.5 কেজি।
হ্যাঁ, 1.5 কেজি। এই 2.5 কেজি খাদ্য এটাকে একবারে খাওয়াই আমি।
এই যে বললেন যে দুধ বৃদ্ধি করার ফিড দেন না, মাংস বৃদ্ধি করার ফিড দেন,
না না, মাংস বৃদ্ধি করার ফিড দেয়, যেহেতু গরুটা অনেক দুর্বল ছিল, হাঁটছিল, এই যে এখন তবে একটু দেখা যাইতেছে, এটা হাঁটতেই পারে নাই এমন অবস্থা।
তো ওই ফিডটা যে দেন ওটা মাংস বৃদ্ধি করার জন্য মাংসের কাজ করে, আর আপনি 24 টাকা কেজি খাদ্য দেন, এটা দুধটাও বৃদ্ধি করে, মাংস বৃদ্ধি করে, শরীরটা ভালো রাখে, পারফেক্ট রাখে, মানে প্লাস করছেন আর কি বেশি।
হ্যাঁ, হ্যাঁ, দুধও বৃদ্ধি করে, মাংস বৃদ্ধি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই একত্রিত খাদ্যটা দেই আর কি।
ভালো।
এটা আপনার সামনে কি মানে কতদিন পালন করবেন একটা ধারণা?
এটা রেখে দিব।
এটাও রেখে দিবেন?
হ্যাঁ, এটা রেখে দেবো। 3টা গরু আমি একেবারে রেখে দেব। এই কারণে আমি একটা সেট করার চিন্তা ভাবনা করছি। 20টা গরু, 3-4টা গরু আমার স্থায়ীভাবে থাকবে আর কি। আর
আপনি ঘরটা কি এখানে উঠাবেন?
হ্যাঁ, এই জায়গায় পিছনে আরো জায়গা আছে। সেটটা করবো হলো মাঝখানে হাঁটার জায়গা থাকবে, দুই সাইডে চারি থাকবে।
দুই সাইডে চারি থাকবে, খাদ্যর দুই পাশে গরু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে গরু থাকবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পরিকল্পনা করছেন ভাই, ভালো লাগলো।
হ্যাঁ
তো এই যে আপনার যে বাস্তবতা, মানে যেহেতু এটা ধরবা গেলে একটা স্বপ্নই, আপনি আগে কিন্তু কল্পনা করেন না গরু পালনের আগে, ঠিক আছে?
হ্যাঁ, স্বপ্ন এটা হলো আসলে আমরা যারা ঘুমিয়ে স্বপ্নে দেখি সেটা স্বপ্ন না। আপনি বলতেছেন স্বপ্ন, ঠিক আছে, কিন্তু আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি, সারাদিন কাজ কাম করবো না, কাজ কাম না করে স্বপ্ন দেখলাম যে আমি 10টা গরু পালবো, না, এটা স্বপ্ন না।
জি,
স্বপ্ন হলো আপনার কর্মের মাধ্যমে বাস্তবায়িত করাটাই হলো স্বপ্ন।
স্বপ্ন।
আপনাকে কর্ম করতে হবে, কষ্ট করতে হবে, সেটাই হলো স্বপ্ন।
এই যে চিন্তা ভাবনা করলেন যে আমার এখন যেহেতু আপনার কয়টা গরু আছে বর্তমান? এখন
বর্তমানে ছোট বড় 9টা গরু আছে।
9টা গরু আছে, এখানে কয়টা পালন করতে পারবেন মোট?
হ্যাঁ,
এইরকম জায়গাটায় কয়টা পালন করতে পারবেন এখন বর্তমান?
তো বর্তমানে এই 9টা 10টা গরুই আমি পালন করতে পারি, আমার জায়গা হয় না, জায়গা হয় না বিধায় আমি এখন জায়গা বৃদ্ধি করি।
পালন করতে পারেন, জায়গা হয় না আর কি, বৃদ্ধি করতেছেন।
হ্যাঁ
তো আপনি যে এই যে জায়গাটা বৃদ্ধি করতেছেন, এত টাকা ব্যয় করে একটা খামার দিবেন, অনেক টাকা ব্যয় হবে।
হ্যাঁ
তো এটা কি আপনার এই গরু থেকে আসছে, এই অনুপ্রেরণা পেয়ে, মানে লাভ হচ্ছে বিদায়?
হ্যাঁ, অবশ্যই এই গরু থেকেই তো আসছে। আমি 2টা গরু থেকে শুরু করছিলাম। আমি অনেক টাকা ঋণ ছিলাম, 7-8 লক্ষ টাকা ঋণ, হাত ঋণ যেটাকে বলে, ধানের উপরে, সেই ঋণগুলো শোধ করছি।
জি,
আমি আল্লাহর রহমতে থাকার মতো একটা বাড়ি করছি, আমি কিছু ক্যাশ করছি, এই যে গরু আছে, আল্লাহর রহমতে সব মিলিয়ে এই গরু থেকেই আসছে। মাছ আছে, মাছের প্রজেক্টটা করছি আমি এই টাকাই, এগুলা টাকাই।
তো অনেক ভালো লাগলো ভাই। আপনি একটা কথা বলবেন যে যারা বেকার যুবক ভাইয়েরা আছে, অনেকে আছে দেখেন অনেক টাকা ব্যয় করে প্রবাসে চলে যায়, ইনকাম করতে পারে না।
হুম।
আবার অনেকে আছে অনেক দিন প্রবাসে থাকে, বাড়িতে আসে একটা কিছু করার জন্য। তো
প্রবাসে যারা যায় তারা উপায় না পেয়েই যায়। কারণ হলো কেউ কিন্তু ওই 2-4-5 লাখ টাকা দিয়ে গরুর খামার করবে না।
জি,
তবে আমি নিশ্চিত, আমি যেভাবে গরুর খামার করতেছি, 5 লাখ টাকা যদি কেউ ক্যাশ নিয়ে নামে, 5 লাখ টাকা যদি কেউ ক্যাশ নিয়ে নামে, তাহলে সে ন্যূনতম একেবারে যদি লাভ না হয় 50,000 টাকা ইনকাম করবে। আর যদি বেশি হয় 1 লক্ষ টাকা বাসায় বসে থেকে ইনকাম করা সম্ভব। কিন্তু নিজের কর্ম নিজেকে করতে হবে।
সম্ভব, নিজেকে করতে হবে এবং জানতে হবে, বুঝতে হবে
হ্যাঁ হ্যাঁ, বুঝতে হবে যে কখন গরু কি চাইতেছে।
চাইতেছে। হ্যাঁ,
এই যে এই গরুটা দেখুন, এই গরুটা আমি নিচে হলো 13 দিন, 11 দিন। এই গরুটা নিচে হলো 11 দিন, এটা 2 দিন পরে নিছি। এই গরুটা বাছুর সহ এখন 90,000 টাকা দাম আছে, নিচে হলো 76,000 টাকা দাম, 90,000 দাম আছে 12 দিন।
76,000 নিছেন, 90,000 টাকা দাম বলতেছে, 13 দিন 12 দিন হয় আর কি।
হ্যাঁ,
তো ভালো।
তো আপনারা যারা বেকার ভাই আছেন তাদের উদ্দেশ্যে আমার কথা, যারা প্রবাসে আছেন এমনকি যারা ভাবতেছেন খামার করবেন, সবার উদ্দেশ্যে একই কথা থাকবে, আপনারা প্রথমে ষাঁড় গরু পালন করেন না। ষাঁড় গরু মাংসর দাম কম বর্তমানে, মাংসর দাম কম হওয়ার কারণে এই ষাঁড় গরুতে লাভ কম।
হ্যাঁ
একটা ষাঁড় গরু মানুষ যখন কিনতে আসে তখন ওই 2000 টাকাও বেশি দিতে চায় না, 500 টাকাও বেশি দেয় না ওই মাংসর আইডিয়া করে। আর যখন একটা গাই বাছুর কিনতে আসে, দেখুন যেমন এই গরুটাই আমি যদি এখন বিক্রি করতে যাই, এটার দুধ আছে 5 কেজি, 5 কেজি দুধ যদি ভালো জায়গায় যায় দাম আছে 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি,
আমার এলাকায় 60 টাকা কেজি, 300 টাকা দাম আছে 5 কেজি দুধে। তাহলে 9000 টাকা মাস কিন্তু এটা দিয়ে ইনকাম আছে।
ইনকাম আছে।
এই বাছুর আছে, এই গাই আছে, এটা 13 দিনের ব্যবধানে আরো 13 দিন গেলে এটার দুধ নামবে 7-8 কেজি।
আপনার খাদ্য কিন্তু বেশি টাকা লাগতেছে না।
না, এটা গড়ে নয় 100-150 টাকার খাদ্যই খায়, এভারেজ না হয় 100 টাকার খাদ্যই আমি দিতেছি।
জি
কিন্তু এটা যখন 8 কেজি দুধ নামবে, এটার দাম আছে 170, বাছুরটা 8 কেজি দুধ নামতে নামতে কিন্তু ছোট হবে না, বড় হয়ে যাবে। তাই 170, তাহলে এর চেয়ে লাভজনক ব্যবসা আর কি হতে পারে আপনারা বলুন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তথ্য এবং পরামর্শ দিয়েছেন। তো এটা কতদিন পালন করবেন? তো রেখে দিবেন না?
হ্যাঁ, এটা রেখে দেবো। ওই যে যেমন ওই গরুটা রেখেছি, ওইটার বাছুরটা বিক্রি করলাম 86,000 টাকা। তাই এটা ওই ধরনের একটা নিয়ত আছে যে 8-10 মাস পরে ওই 80-90 হাজার টাকা বিক্রি করে দিই।
হুম। তাহলে আপনার এই খাদ্যটা পেতে আপনার মোবাইল নাম্বারটা যদি দিতেন। আপনার ওই এই খাদ্যটা পেতে যে খাদ্যটা আপনি খাওয়াইলেন প্র্যাকটিক্যালি আমরা দেখলাম, এই খাদ্যটা যদি দর্শকের নিতে চায় তাহলে কিভাবে নেবে?
হ্যাঁ, এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে যদি কোনো দর্শক নিতে চায়। আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও পেড করতে হবে না, খাদ্য হাতে পৌঁছানোর পর টাকা। আর আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা হলো আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01860344247, এটা হলো আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ধন্যবাদ।